Mahmudullah knows that.
বয়স কেবলই একটা সংখ্যা, সেটাই যেন প্রমাণ করল অভিজ্ঞ ব্যাটার সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। 39 বছর বয়সেও ব্যাট হাতে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে রীতিমতো সবাইকে অবাক করে দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। 7 নম্বর উইকেটে জাকের আলীকে নিয়ে 150 রানের পার্টনারশিপ করে 321 রানের বিশাল এক দলীয় সংগ্রহ এনে দিল মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিক। দর্শক, হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে শুরুতে ব্যাটিং করতে নেমে ক্যারিবিয়ান বোলারদের উপর রীতিমতো ব্যাটিং দানব চালালো টাইগার ব্যাটাররা। শুরুতে সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজ 136 রানের দুর্দান্ত পার্টনারশিপ করে। এদিন 73 বলে 73 রান করেন সৌম্য সরকার, অপরদিকে 77 রান করেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এরপর 7 নম্বর উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিক 4 ছক্কার ফুলছুরি ছড়িয়ে একের পর এক বল বাউন্ডারির বাইরে পাঠায় এই দুই ব্যাটার। এদিন দুর্দান্ত ব্যাটিং করে টানা চতুর্থ ম্যাচে অর্ধশতক তুলে নেয় মাহমুদুল্লাহ রিয়াদ। অপরদিকে জাকের আলী অনিক টি-20 মেজাজে ব্যাটিং করে অর্ধশতক তুলে নেয়। এদিন শেষ পর্যন্ত নির্ধারিত 50 ওভার শেষ করে 321 রানের বিশাল সংগ্রহ পায় বাংলাদেশ দল। এদিন 7টি চার এবং 4টি বিশাল ছক্কার মার দিয়ে 84 রান করে অপরাজিত থাকেন মাহমুদুল্লাহ রিয়াদ। অপরদিকে জাকের আলী অনিক 5টি চার এবং 2টি ছক্কার মার দিয়ে 62 রান করে অপরাজিত থাকেন। ক্যারিয়ারের শেষের দিকে এসেও যেন ব্যাট হাতে নিজেকে উজাড় করে দিচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাহমুদুল্লাহ রিয়াদের এমন দুর্দান্ত ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।